সজলদা, কি ব্যাপার?
এই যে তোমাদের সকলের জন্য অপেক্ষা করছি এখানে।
কোথায় যাবে?
একটা নতুন লোকেশন যাচ্ছি, একদম অফবিট এরিয়া।
ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আপনারা।
চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সামনেই পুজো, তাহলে একটা নতুন লোকেশন নিয়ে যেতে চাইছি আপনাদেরকে সকলকে। চলো তাহলে রেডি হয়ে যাও, বেরোনো যাক। আমরা এখন যে জায়গাটা যাচ্ছি সেটা ফটোশ্যুট এবং ভিডিও শুট করার জন্য একদম পারফেক্ট।
सफर कैसा है ये सफर, मंजिलों की न है कोई खबर। सफर कैसा है ये सफर, मंजिलों की न है कोई खबर। रास्तों से मेरी गहरी यारी हो गई, जो फर्ज से भरा था बस्ता वो भी खाली हो गया। बुरा है जमाना, तू चल डगर न कर अगर मगर। कैसा है ये सफर, मंजिलों की न है कोई खबर। सफर कैसा है ये सफर, मंजिलों की न है कोई खबर। सफर।
তো এই বর্ষাতে এখানে আসা খুবই ডেঞ্জারাস। পুরো রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে আছে, দেখতে পাচ্ছ কি অবস্থা রাস্তার। কিন্তু এভাবেই যাচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। এই রাস্তার মধ্যে দিয়ে যেতে হচ্ছে।
তো এইরকম জায়গাতে এসে পর বাইক নিয়ে আসাটা খুব বিপজ্জনক। এই বৃষ্টির মধ্যে আমরা এই রাস্তায় এসে পর ভাবছি কেন ভুল করলাম নাকি, কারণ রাস্তা খুবই খারাপ। ফাইনালি আবার গাড়িতে চেপে গেছি। সিধু চালাচ্ছে আজ গাড়ি। সিধু কিছু বল।
এখানে গাড়ি চালানো মানে খুবই কঠিন ব্যাপার, কি বলবো।
এখানে পুরো মাটিতে বসে আছে পুরো বৃষ্টির জলের জন্য, এবং খুব স্লিপ কাটছে। আমরা তো বুঝতে পারছি না, কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি। এখানে আছে ঝাউবন, ঝাউ পাতা আমি দেখতে পাচ্ছি।
Take off. Home point updated.
আমরা এখানে এসে গেছি, পৌঁছে গেছি, এবং এখানে যে ঝাউবনের যে দৃশ্য সেটা সত্যি দুর্দান্ত। তো ভেতরে দেখলাম ওখানে আরো খুব সুন্দর সুন্দর গাছ আছে, আমরা সেখানে যাচ্ছি। আমার হাতে আছে ড্রোন, আর ওখানে যে শ্যুট সেটা আপনাদেরকে শেয়ার করছি। এবং আমার মনে হচ্ছে এখানে প্রি ওয়েডিং শুটিংয়ের জন্য আমার মনে হয় আরও বেশি ভালো হবে। তো যারা আসতে চাও চলে এসো এখানে শ্যুট করার জন্য। কিন্তু একটা কথাই বলে রাখছি যে বর্ষাকালে এলে কিন্তু খুব সাবধান। তো বাকি সময় আশা করি কোনো অসুবিধা হবে না। এই সময় যদি আসতে চাও তাহলে একটু সাবধানে এখানে আসতে হবে। দারুণ অসাধারণ লাগছে এখানে এসে পর, এবং পুরো বৃষ্টি হয়েছে, পুরো ডাল বেয়ে পুরো জল গড়াচ্ছে। এখানে যারা আসতে চাইছো এখন তাহলে একটু সাবধানে আসবে, কারণ প্রচুর বৃষ্টির জন্য প্রচুর স্লিপ হচ্ছে রাস্তা, এবং পুরো রাস্তাটা হচ্ছে কাঁচা মাটির। আর এখানে এসে পর দারুণ লাগছে পুরো একদম।
হ্যাঁ।
দাদা, বলি এই জায়গাটা কোথায়?
আমরা এখন এসে পৌঁছেছি, এটা হচ্ছে খাতড়া থেকে খুব কাছেই সুপুর। সুপুর অঞ্চল থেকে কিছুটা গিয়ে পর ওখানে ঝাউ বাগান আছে এবং সেই ঝাউ বাগানের এখানে এসে পর সত্যি খুব সুন্দর। এবং সব থেকে আসল বিষয় যেটা, সেটা হচ্ছে এখানের এই ঝাউ বাগান এবং যারা প্রি ওয়েডিং শুটিং করতে আসছেন তারা এখানে আসতে পারেন, খুব সুন্দর লোকেশন আছে। আমি সজল আর আপনারা দেখছেন Travel with Sajal। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং তার ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নতুন ভিডিও দেখার জন্য। চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।